Instawhip cream A to Z tutorial, গরমে একদমই গলে যাবে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের জন্য ইনস্টাহুইপ ক্রিমের ভিডিও নিয়ে আসলাম। এই ক্রিমটা অনেক গরমেও গলবে না আর কাজ করতে পারবেন একদম নিশ্চিন্তে। এই ক্রিমের দামও অনেকটা সাশ্রয়ী আর টেস্ট মাশাআল্লাহ খুবই ভালো। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে ক্রিমটা খুব সহজে স্টিফ হবে এবং কতদিন পর্যন্ত আপনারা এই ক্রিমটা রাখতে পারবেন, সব কিছু আজকে ডিটেলস আপনাদেরকে বলে দিব। তো আশা করি আপনাদের ভালো লাগবে। এখন আমি দেখতে পারছেন ইনস্টাহুইপ ক্রিম নিয়েছি। এই ক্রিমে 1 কেজি ক্রিম থাকে। তো প্রথমে আমি এখানে 1 কাপ হুইপ ক্রিম আজকে বিট করব। যখন ক্রিমটা একদম বরফ অবস্থায় থাকবে, বরফ ঠান্ডা অবস্থায় থাকবে, দেখতে পারছেন ঠিক এরকম অবস্থায় আমরা ক্রিম বিট করব। তখন দেখা গেছে যে ক্রিমটা একদম খুব সহজে স্টিফ হয়ে আসবে। এখন আমি ক্রিম বিট করব। তো ক্রিম বিট করার জন্য প্রথমে আমি লো স্পিডে বিট করতে থাকব। প্রথমে আমি লো স্পিডে 1 মিনিট বিট করতে থাকব। এই ক্রিমটি আসলে আগে আমরা যখন প্রথম অবস্থা নিয়েছি তখন 180 টাকা করে ছিল, আর তারপরে 220 টাকা করে, তারপরে দেখা গেছে যে 240, কিন্তু এখন আমাদের এখানে 280 টাকা করে বিক্রি করতেছে। তাহলে বুঝতেই পারছেন আসলে দিন দিন হুইপ ক্রিমের দাম অনেক বেড়েই যাচ্ছে। তারপর আমি স্প্যাচুলার মাধ্যমে মাঝখানে নিয়ে আসলাম ক্রিম। এখন আমি এখানে 1 চা চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে দিয়েছি। আসলে একটু গ্রান হওয়ার জন্য আমি এখানে ভ্যানিলা এসেন্স ইউজ করেছি, আপনারা চাইলে নাও দিতে পারেন। তারপর আমি আবারও বিট করতে থাকব। তো দেখতে পারছেন কিভাবে আমি বিট করতেছি। প্রথমে আমি লো স্পিডে বিট করব, তারপর আমি মিডিয়াম স্পিডে বিট করব। যখন 1 মিনিট লো স্পিডে বিট করব, তারপর আমি মিডিয়াম স্পিডে বিট করতে থাকব। তো ক্রিমটা প্রায় একটু ক্রিমি ভাব আসছে। যখন দেখবেন এভাবে একটু ক্রিমি ভাব আসবে, তখনই আপনারা এখানে আইসিং সুগার দিতে পারবেন। প্রতি 1 কাপ ক্রিমের সাথে আপনারা 2 টেবিল চামচ আইসিং সুগার দিবেন, তাহলে একদম পারফেক্ট মিষ্টি ভাব আসবে। যেহেতু আমার এখানে আমি আজকে যে কেকটি করব ওই কেকটি আমার অর্ডারের কেক ছিল, উনি একদম মিষ্টি দিতে নিষেধ করছে, এই জন্য আমি এখানে আইসিং সুগার দেইনি। আপনারা প্রতি 1 কাপের সাথে 2 টেবিল চামচ আইসিং সুগার দিতে পারেন। তো যখন ক্রিমি ভাব আসছে তখন আমি মিডিয়াম স্পিডে বিট করতে থাকব। এখন আমি মিডিয়াম স্পিডে বিট করতেছি।
আজকে আমি আপনাদেরকে খুব সহজেই দেখাচ্ছি, একদম আমি কিছু হাইড করিনি, সব কিছু আপনাদেরকে খুলে বলেছি কিভাবে এই ক্রিমটি স্টিফ হবে। তো দেখতে পাচ্ছেন আমার ক্রিমটি একদম স্টিফ হয়ে আসছে। এখন আমার ক্রিমটি একদম সুন্দর মতো হয়ে আসছে, দেখতে পাচ্ছেন। আমি বিটারের সাহায্যে দেখাচ্ছি আপনাদেরকে। যখন দেখবেন যে বিটারের সাহায্যে, দুইটি বিটারের সাহায্যে এরকম কোনা কোনা ভাব আসছে ক্রিমের, দেখতে পাচ্ছেন ভিডিওতে, তখনই বুঝবেন যে আপনার ক্রিমটা একদম পারফেক্ট হয়েছে। তখন আর বিট করবেন না। ওভার বিট করলে কি হয়, আপনার ক্রিমটা স্টিফ হয় না, তখন কি হয় ক্রিমটা ছানা ছানার মতো হয়ে যায়, কাজ করতে ভালো লাগবে না। আমি স্প্যাচুলার মাধ্যমে মাঝখানে নিয়ে আসলাম। তো দেখতে পাচ্ছেন আমার স্প্যাচুলার মাধ্যমে যতবার আমি ইয়ে করছি নিচে পড়ে না। আপনাদেরকে সব কিছু ডিটেলস আমি দেখালাম। ঠিক এইভাবে আপনারা ক্রিমটা যখন বিটারের স্পিডের সাহায্যে একটু কোনা ভাব আসবে তখনই বুঝবেন আপনার ক্রিমটা পারফেক্ট, তখনই আপনারা বিটার অফ করে দিবেন। এই ইনস্টাহুইপ ক্রিম দিয়ে আমি কিভাবে কেক ডেকোরেশন করেছি আপনাদেরকে দেখাচ্ছি। এই কেকের ভিডিওটা আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। খুবই স্মুথি ভাব আসছে, দেখতে পারছেন। তো কেমন হয়েছে আমার এই ক্রিম স্টিপ করার ভিডিওটি? সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।